Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ত্বকটা যেন সুন্দর হয় সেই জন্য আরো একটি ঘরোয়া প্যাক, যে প্যাকটি বাচ্চাদেরকে গোসলের আগে লাগানো যায়, মানে বাদিং একটা প্যাক। এই প্যাকটি কিন্তু লাগালে সপ্তাহে একবার যদি আপনি আপনার বাচ্চার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনে যে সান ট্যান পড়ে যায় সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। এবং যারা যারা চিন্তা করছেন বাচ্চার ত্বকটা আগে ফর্সা ছিল এখন কালো হয়ে যাচ্ছে, তাদের বাচ্চার স্কিনটাও কিন্তু বেশ সুন্দর হয়ে যায় এবং আগের ফর্মে কিন্তু আস্তে আস্তে চলে আসে। এছাড়াও কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি সুন্দর হয়। এক কথায় যারা ভাবছেন যে বাচ্চার ত্বককে কি ফর্সা করা যাবে, তো বাচ্চার ত্বকটা অনেক বেশি সুন্দর করা যাবে এবং এই প্যাকটা ইউজ করলে বাচ্চার স্কিনটা, বাচ্চার ত্বকটা কিন্তু অনেক বেশি চকচকে হবে, গ্লসি হবে। চলুন ডিটেলস জানি যে কিভাবে কি কি দিয়ে প্যাকটি তৈরি করা যাবে এবং কিভাবে অ্যাপ্লাই করা যাবে। তো ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে শেয়ারেবল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এবং ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন যেন আমি পরবর্তীতে আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা হয়তো সবাই জানেন যে স্কিনের জন্য কিন্তু মসুর ডালটা দুর্দান্ত একটি প্যাক হতে পারে এবং মসুর ডালে এমন কিছু উপাদান রয়েছে যা কিন্তু স্কিন ফেয়ার করতে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। মসুর ডালে আছে অ্যান্টি এজিং উপাদান, এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার আর প্রোটিন। তাই মসুর ডালের ফেস প্যাক এবং বডি প্যাক বা বডি স্ক্রাব হিসেবেও যদি ব্যবহার করা হয় সেটাও কিন্তু ত্বকের টিস্যুর জন্য খুবই খুবই ভালো। মসুর ডালের প্যাক কিন্তু ত্বকের টিস্যুকে সজীব রাখে। সপ্তাহে দুইবার বা একবার যদি মসুর ডালের প্যাক সারা শরীরে বা স্কিনের মধ্যে বাচ্চাদের ব্যবহার করা যায় তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি টান টান হয়ে থাকে। তাছাড়া বড়দের ক্ষেত্রেও কিন্তু যে বলি রেখার প্রবলেমটা থাকে সেটাও কিন্তু সলভ হয়ে যায়। মোট কথা হচ্ছে বাচ্চাদের স্কিনটাকে সুন্দর রাখার জন্য, বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি ভালো রাখার জন্য, বাচ্চাদের স্কিনটা যেন অনেক বেশি গ্লসি হয় সেই জন্য আজকে আমি যে রেমেডিসটা দিব তার মধ্যে প্রথম এবং অন্যতম উপাদানটি হচ্ছে মসুর ডাল। তো সেই জন্যই আজকের ভিডিওটিতে আমি মসুর ডাল নিয়ে কথা বলছি। তো মসুর ডালের যে ফেস প্যাক বা বডি প্যাকটা রয়েছে তা কিন্তু ত্বককে করে আরো অনেক বেশি ফর্সা, মানে ফেয়ার baby স্কিন কেয়ারের জন্য যখন আমরা হোম রেমেডিজের কথা বলবো তখন এই যে মসুর ডালের প্যাকটিও কিন্তু অন্যতম একটি প্যাক হিসেবে গণ্য করা হয়। এছাড়া আমরা জানি যে বাচ্চাদের যে ড্রাই স্কিনটা রয়েছে, মানে শুষ্ক ত্বকের ক্ষেত্রেও কিন্তু মসুর ডাল ভীষণভাবে উপকার করে থাকে। তো মসুর ডালটা কিভাবে লাগাতে হবে, দুধের সঙ্গে মসুর ডাল বাটা মিশিয়ে ব্যবহার করলে কিন্তু ড্রাই স্কিন যে রয়েছে সেটার মধ্যে কিন্তু হাইড্রেশনটা বজায় থাকে এবং ত্বকের কিন্তু বিভিন্ন সমস্যাটাও কিন্তু দূর হয়ে যায়। তো মসুর ডালের ফেস প্যাক বা বডি প্যাক এগুলো যখন ব্যবহার করা হয় তখন কিন্তু ত্বকটা আরো বেশি ফর্সা হয়ে যায়। এটি ব্যবহার করলে ত্বকে যে জমে থাকে ময়লা সেগুলো কিন্তু বের হয়ে যায়, কারণ এগুলোতে থাকে vitamin B one, vitamin K এবং ভিটামিন এ। এছাড়াও কিন্তু ভিটামিন ই রয়েছে যখন আমরা দুধটা ব্যবহার করব।
তাছাড়াও কিন্তু এই ভিটামিনগুলো ত্বকের যে সান ট্যান হয় সেটাকে দূর করে, তার সঙ্গে ত্বকে পুষ্টিও কিন্তু যোগায়, ফলে ত্বক কিন্তু স্বাভাবিকভাবেই অনেক ফর্সা হয়ে যায়। প্রাকৃতিক উপায়ে যখন আমরা ত্বক ফর্সা করার কথা ভাবি তখন যে রেমেডিসগুলো রয়েছে তার মধ্যে কিন্তু মসুর ডাল অন্যতম। সুতরাং বাচ্চাদের স্কিনের মধ্যে যখন আমরা হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করি বা প্রাকৃতিক উপায়ে যখন আমরা হোম রেমেডিসগুলো তৈরি করি যে কোন এই রেমেডিসগুলো দিয়ে বাচ্চাদের স্কিনটাকে আরো বেশি ফেয়ার করা যায়, আরো বেশি উজ্জ্বল করা যায়, চকচকে করা যায়, গ্লসি করা যায়, তখন কিন্তু মসুর ডালের কথাটা আমরা ভাবতে পারি। তো যদি আপনি নর্মালি ভেবে থাকেন যে বাচ্চাদের স্কিনটাকে একটু গ্লসি করার জন্য বাসায় কিভাবে আমরা এই মসুর ডালের প্যাকটি তৈরি করতে পারি, এবং যদি দেখেন যে আপনার বাচ্চার স্কিনটা তৈলাক্ত হয়ে থাকে, অয়েলি স্কিন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এক টেবিল চামচ মসুর ডাল বাটার সঙ্গে দুই টেবিল চামচ দুধ, এক চিমটি হলুদ এবং কয়েক ফোঁটা নারকেল তেল মিশিয়ে নেবেন। তারপর মেখে দুই মিনিট স্ক্রাব করে ধুয়ে ফেলবেন। এই স্ক্রাবিংটা কিন্তু খুবই মাইল্ড ফরম্যাটে করতে হবে এবং এটি কিন্তু ফেস ওয়াশ বা বডি ওয়াশের মতোই কিন্তু কাজ করে। তো যে কথাটি বলছিলাম, যদি আপনার বাচ্চার স্কিনটা তৈলাক্ত হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নারকেল তেলটা ব্যবহার করবেন না। এবং যদি উইন্টার সিজন হয়, শীতকাল হয়, তখন এখানে কিন্তু আপনি নারকেল তেলের পরিবর্তে আমন্ড অয়েলটাও ইউজ করতে পারেন, মানে বাদাম তেলটাও ইউজ করতে পারেন। তো বাচ্চাদের স্কিনটা যেন ফেয়ার হয় সেই জন্য মসুর ডালের অনেকগুলো অ্যাপ্লিকেশনের কথা আপনাদেরকে জানালাম, মানে কি কি প্রসিডিওর বা কি কি ভাবে আমরা বাচ্চাদের স্কিনের মধ্যে মসুর ডালটা লাগাতে পারি। এখন আমি স্পেশাল একটি হোম রেমেডিজের কথা বলবো বা একটি ফেস প্যাক বা বডি প্যাক কিভাবে তৈরি করবেন সেটির কথা বলবো, যা লাগালে বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ফেয়ার হয়ে যায়, অনেক বেশি ভালো থাকে। তো সেটি হচ্ছে, যখন আপনি মসুর ডালটা ব্লেন্ড করবেন তখন তার মধ্যে একটু দুধ দিয়ে দিবেন বা দুধের যে সরটা থাকে সেটি দিয়ে দিবেন। তারপর ভালো করে ব্লেন্ড করার পরে কিন্তু একটা দারুণ পেস্ট তৈরি হবে, সেটার মধ্যে একটু দই অ্যাড করবেন। তারপরে ভালো করে পেস্ট মানে একটা ক্রিমের ফর্মে যখন চলে আসবে সেটা আপনি বাচ্চার স্কিনে পাঁচ মিনিট লাগিয়ে রাখবেন, মানে যেভাবে আপনি অয়েল মাসাজ করেন, তেল মালিশ করেন সেইভাবে লাগানোর পরে পাঁচ মিনিট অপেক্ষা করবেন। বড়দের স্কিন হলে কিন্তু আমরা দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করি, কিন্তু ছোটদের স্কিনে তো এতক্ষণ অপেক্ষা করা যাবে না, তাহলে ত্বকের যে রাফনেসটা সেটা কিন্তু বেড়ে যাবে। সেই জন্য পাঁচ মিনিট আপনি অপেক্ষা করবেন। পাঁচ মিনিট পরে আলতোভাবে ঘষে ঘষে আপনি সেই ড্রাই যে মসুর ডালের প্যাকটা রয়েছে সেটাকে উঠিয়ে ফেলবেন। এরপরে ভালো করে গোসল করিয়ে দেবেন এবং এটা সবসময় চেষ্টা করবেন করতে গোসলের আগে, তাহলে গোসলের সময় বডি ওয়াশ ইউজ করার কারণে কিন্তু দুধের বা দইয়ের যে ফ্লেভারটা সেটা থাকবে না, যে অডর বা যে একটা অড যে স্মেলটা থাকে সেটা থাকবে না। তো এটা আপনি সপ্তাহে এক থেকে দুবার করবেন, তাহলে দেখবেন বাচ্চার স্কিনটা খুব খুব সুন্দর হয়ে যায়। তো আমরা তো অনেক হোম রেমেডিজের কথাই চিন্তা করি যে কোনটা বাচ্চাদের স্কিনের জন্য সেফ হবে, কোনটা ভালো হবে, কোনটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না, কোনো ধরনের র্যাশ হবে না। তো সেই রকমই এই এই যে বডি প্যাক বা এই যে ফেস প্যাকটির কথা বললাম সেটা কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি কিন্তু ফেয়ার করে, অনেক বেশি কিন্তু সুন্দর রাখে এবং স্কিনটা কিন্তু অনেক বেশি হেলদি থাকে, বাইরে থেকে কিন্তু অনেক বেশি হেলদি থাকে। আমি বরাবরই বলি যে বাইরের স্কিনটাকে হেলদি রাখার জন্য, নরিশ রাখার জন্য আমরা কিন্তু বাইরের দিক থেকে এই যে পরিচর্যাগুলো করি সেগুলো ঠিক আছে, বাট ভেতর থেকে যেন বাচ্চার স্কিনটা ভালো থাকে সেই জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বাচ্চাকে নিউট্রিশিয়াস ফুডসগুলো ইনটেক করাতে হবে, বাচ্চাকে প্রপার পরিমাণে কিন্তু হাইড্রেটেড রাখতে হবে। তো সেই দিকগুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার বাচ্চা ভেতর থেকেও সুন্দর আছে, বাইরে থেকেও বেশ সুন্দর লাগছে। আরেকটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যে কোনো প্যাকে আপনি লাগান না কেন যেন কোনো ধরনের অ্যালার্জিক রিয়েকশন না হয় সেটা থেকে, সেই জন্য আগে একটু আপনার স্কিনে এবং বাচ্চার স্কিনের পায়ের পোর্শনে একটু লাগিয়ে রেখে চেক করে নেবেন।
তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।